শহরের কোলাহল থেকে দূরে পাহাড়ের কোল ঘেঁষে এমন এক শান্ত জায়গা, যেখানে সময় যেন থমকে দাঁড়িয়ে আছে। আজ আমি আপনাদের নিয়ে যাব দক্ষিণ এশিয়ার অন্যতম রহস্যময় আর আধ্যাত্মিক এক তীর্থস্থানে, রাঙ্গামাটির রাজবন বিহারে। কাপ্তাই লেকের নীল জলরাশির ঠিক পাশেই অবস্থিত এই বিশাল স্থাপনার আড়ালে কি এমন রহস্য আছে, যা দেখতে প্রতিদিন হাজার হাজার মানুষ ছুটে আসে? চলুন আজকের ভিডিওতে আমরা একসাথে আবিষ্কার করি এই বিহারের অলি গলি আর বৌদ্ধ ভিক্ষুদের সে নিভৃত সাধনার জগৎ। চলুন তাহলে। রাঙ্গামাটি মানেই কিন্তু পাহাড় আর হ্রদের এক অপূর্ব মিতালি। ড্রাইভার সাহেব আমাদের বলছিলেন যে আমরা আসলে এটাকে স্কিপ করছিলাম, বলছে না এখানে একটা সুন্দর জায়গা আছে, চলেন। ভাগ্যিস এসেছিলাম। এই শহরের ভিতরে যে এত বড় একটা আধ্যাত্মিক কেন্দ্র আছে এটা আমাদের জানাই ছিল।
আপনি চলে যান। ড্রাইভার কিছু মনে করিয়েন না, যে জায়গা সম্পর্কে ভালো অভিজ্ঞ তাকে জানতে হয়। আমিও যদি ড্রাইভিং করি তাহলে আমাকেও জানতে হবে জায়গাগুলো সম্পর্কে, আদারওয়াইজ আমি আরেকজনকে গাইড দিতেই পারবো না।
এই যে এটা কিন্তু বনভান্তে যে
এটা
ড্রাইভার সাহেব বলছিলেন এই পথের ঐতিহ্যের কথা, যদিও রাস্তার কোলাহলের সবটা শোনা যাচ্ছিল না, কিন্তু ওনার চোখের ভাষায় বলে দিচ্ছিলেন রাজবন বিহার এই অঞ্চলের মানুষের কাছে কতটা আবেগ।
সবচেয়ে উজ্জ্বল হবে।
ও রাজবন বিহার। আমি যাওয়ার সময় ব্যাগ কিনতে পারি কিনা দেখি।
এই বিহারটি উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এটি বিখ্যাত তার বনভান্তে শ্রদ্ধেয় সাধনানন্দ মহাস্থবির, ওনার জন্য। ওনার স্মৃতি এখানে প্রতিটি ইটে জড়িয়ে আছে। এখানে প্রতি বছর কঠিন চীবরদান অনুষ্ঠান হয়, যা দেখার জন্য দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ ছুটে আসে।
আমি অত দূর যাবো না, জাস্ট কয়েকটা জিনিস নিয়ে চলে যাবো। এই এরিয়াটা কি? এটা কি? এটা কি?
এগুলো মানে ওই ভান্তেরা থাকে, ওই যে ওই যে
ও আচ্ছা, আশ্রম। সুন্দর করছো তো আশ্রমটা।
অনেক আছে।
একটু ঢুকানো যাবে? ঢুকেন ঢুকেন ঢুকেন। আজান দিয়ে ফেলতেছে। ও ভাই, আমি বলে আরানত দেখবো, ওই দেখতাম বলে আল্লাহ কি হয়।
বিহারের স্থাপত্যশৈলী এবং এর আশেপাশের এরিয়াটাকে একেবারে নিপুণ হাতে গড়া। শান্ত পরিবেশ মনের সকল ক্লান্তি দূর করে দিচ্ছিল। আসলে এখানে আসার পর এখানে সব ধর্মাবলম্বী আসতে পারে এবং যে যার মতো শুধু ঘুরতে পারে, আর যাদের প্রার্থনালয় তারা সেখানে স্টে করবে। কিন্তু আশেপাশের যে এনভায়রনমেন্টটা সেটা একেবারে এত শান্ত যে এটার কিছুটা কারণ আমি মানুষকে দেব, কারণ যারা আসছেন এখানে প্রার্থনা করতে তারা খুবই নিভৃতে নীরবে প্রার্থনালয়ে আসছেন।
কি সারিপুত্র ভবন, সারিপুত্র। এখন নাই বানর, এখন বানর নাই।
আরেক জায়গায়
ও, বানরগুলিকে অন্য জায়গায় নিয়ে গেছে।
বানর বেশি মানুষের সাথে একটু বেয়াদবি বেশি করে এখানে।
এটা কি, এটা কি রাজবন গেস্ট? আচ্ছা, গেস্ট কি এটা?
আর এটা হচ্ছে যে ওই যে মারা টারা যাইলে
ও আচ্ছা, মারা গেলে এটা শ্মশান। ও, ওনাদের কি পুরানো হয়?
নামের উপরে রেখে দেয় আর কি। হ্যাঁ, পুরানো হয়।
ও, ওনাদেরও পুরানো হয়, এটা জানতাম না তো। হয়েছে দাদা, আর যাবো না, চলে যান ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ চলে যান।
আজ এখনো তো মেইনটাতে যাই নাই, সামনে একটু সামনে মেইন আছে।
কোনটা সামনে কোথায়?
এই এক মিনিট, আপনাকে তো আজ মেইনটাতে নিয়েও যায়নি।
আসেন আসেন।
আপনি গাড়িতে বসেন, শুধু জুতাটা খুলে ঢুকবেন, ঢুকে শুধু ভিতরে সিনারিটা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অসুবিধা নাই, আমি রাজবন বিহারকে রাখছি তো।
শুধু জুতাগুলো গাড়িতে রেখে জুতা খুলে যান গা, ওই গেট দিয়ে ঢুকলেই হবে।
তুমিও যাবে না? কি হবে, কি হবে? এখানে কে আছে? ওনারা না।
আমি কি ভিতরে ঢুকতে পারবো না? পারবো, কিন্তু ঘন্টা করে ওটা খুলতে হবে না? আচ্ছা, খুলতেছি খুলতেছি।
আচ্ছা খুলো না একটু, কিছু হবে না। আচ্ছা
তখন ড্রাইভার সাহেব বলছিলেন, আমি তো আপনাদেরকে এখনো পুরোটা দেখাইনি, অর্থাৎ এই জায়গাটা থেকে আমাদের নিয়ে আসার কথা। তো আমরা যখন এখানে আসলাম, এখানে আরেক অন্যরকম স্থাপত্যশৈলী, যেটা দেখলে আপনি আসলে অবাক হবেন। আর এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর ফুল, যেগুলো দেখতেই বেশ মন ভালো হয়ে যাচ্ছে।
না না যাবো ওখানে, let's go. আসো আসো।
আমার সাথে ঢুকবেন, আপনি হেঁটে আসেন,
হ্যালো, ওয়াও, তুমি যে হাসতেছো।
আপনি হেঁটে চলে আসেন।
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, যাচ্ছে তো। Let's go let's go let's go, চলে আসো চলে আসো।
যাবেন,
আচ্ছা, আমি একটু দেখে নিই। এক্সকিউজ মি, আমরা কোন দিক দিয়ে ঢুকলে দেখতে পারবো একটু বলেন তো? মানে ভিতরের ইয়েটা দেখার কি আছে এখানে? কোন জায়গায় দেখার আছে? এই আফরিন আসো, আফরিন আসো না, চলে আসো।
বিশেষত আমি অন্য প্রার্থনালয়গুলোতে তেমন একটা ঢুকি না, কারণ এটা মনে হয় যার যার প্রার্থনালয় একটা পবিত্র স্থান এবং সেখানে যে কেউ ঢোকাটাও আমার একটু অবাঞ্ছিত মনে হয়। কিন্তু এখানে আমি ঢুকে পড়েছি। ঢোকার পর মনে হয়েছে ভ্রমণ শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় নয়, বরং নিজেকে নতুন করে আবিষ্কৃত করা, নতুন কিছু জানা, নতুন কিছু অনুভব করা। কাপ্তাই লেকের পাড়ে এই বিশাল স্থাপত্যের সামনে দাঁড়ালে মনে হচ্ছে প্রকৃতির কাছে আমরা কত ছোট, অথচ আমাদের মনের শান্তি কতটা দামি। কি দারুণ দৃশ্য চারপাশ। এবং দেখেন খুব একটা সাউন্ড নেই, মানুষজন কিন্তু বেশ আছে। ওনারা একেবারে নিভৃতে নীরবে প্রার্থনালয়ে ঘুরে বেড়াচ্ছে। প্রার্থনালয়ের সামনে আমি ভিডিও রাখতে ওনারা অফ করে দিয়েছেন। আমি এটাকে রেসপেক্ট করি এবং আমি নিচে নেমে চলে এসেছি, যেহেতু আমার যে পার্টনার ছিল আর ড্রাইভার বাইরে বসে আছেন। কি মানে মনে হচ্ছে না যে আমি বোধহয় নেপাল চলে এসেছি।
হুম,
মানে এটা ওনার ওখানকারই আরেকটা আদলের কিছু একটা দেখানো এটা।
ওখানে
অর্থাৎ আমাদের চট্টগ্রামে এরকম একটা বৌদ্ধবিহার আছে, এটা অনেকে হয়তো রাঙ্গামাটি যান, কিন্তু পুরোটা দেখে আসার সময় সবার হয় কিনা আমি জানি না। বিশেষ করে এই ঘন্টাটা ধরার আমার খুব ইচ্ছে।
এদিকে আসো, এই এদিকে আসো। ওরে, ও তো ঘুরে যাচ্ছে কি কোথায়?
আমি ওকে ধরি, ধরেন। আমি।
আমার পার্টনার বাচ্চা নিয়ে ব্যতিব্যস্ত, আসলে অনেক টায়ার্ড, ছোট বাচ্চা। এই ফাঁকে আমি বিহারের ভেতরে হাঁটতে হাঁটতে হঠাৎ সামনে যেয়ে এক অদ্ভুত দৃশ্য দেখলাম। তো এই ফাঁকে আমি দেখছিলাম সবাই প্রার্থনালয় থেকে বের হচ্ছে। একটু আগে বলেছি নীরবে নিভৃতে তারা প্রার্থনালয়ে যাচ্ছেন এবং বের হচ্ছেন। পথে দেখা হয়ে গেল বৌদ্ধ ধর্মের শ্রদ্ধেয় ভান্তেদের এবং তাদের গেরুয়া বসন আর শান্ত পদচারণা দেখলে মনে হয় প্রশান্তি যেন ওনাদের আশেপাশে। বেশ মানুষজন আসছে, কিন্তু কোনো কোলাহল নেই।
এখানকার ভান্তেরা কঠোর নিয়ম এবং শৃঙ্খলার মধ্য দিয়ে তাদের দিন অতিবাহিত করেন। তারা এখানে মূলত মৌন সাধনা, আসলে একেবারে নীরব ধ্যানে মগ্ন থাকেন। বৌদ্ধ ধর্মমতে এই ত্যাগ আর নির্জন সাধনার মাধ্যমেই নির্বাণ লাভ সম্ভব। তাদের এই নিরিবিলি জীবনযাপন দেখে মনে করিয়ে দেয়, জীবনের আসল সুখ হয়তো বাইরের চাকচিক্যে নয়, বরং মনের গহীনের এক প্রকার প্রশান্তি পেলেই বোধহয় সে জায়গায় বিরাজ করে শান্তি। আমি ভান্তেদের ওই মিলনায়তনে ঢোকার চেষ্টা করছি, তবে পারমিশন নিয়েছিলাম, তো একজন বলেছেন আপনি ভিতরে ঢুকতে পারেন। ওনারা তখন ওনাদের গেট আপ সেট করছিলেন এবং আমি খুব চেষ্টা করছিলাম যাতে ওনাদের নিতে না হয় খুব বেশি, এবং পুরো এরিয়াটাকে ক্যাপচার করার জন্য আমি আসলে এখানে এসেছিলাম। তো যাই হোক, ওনারা কিন্তু সাধারণ মানুষদের সাথে খুব কম কথা বলেন এবং মৌনব্রত থাকেন। এটা একজন মানুষ হিসেবে বোধ হয় খুব একটা সুন্দর আচরণ, যেটা হয়তো আমরা অনেকে করি না। ফাইনালি আমি বেরিয়ে পড়ছি এই মিলনায়তন থেকে। ঐতিহাসিক কিছু তথ্য যদি বলি, বিহারের ভেতরে একটা বিশেষ কক্ষ আছে যেখানে বৌদ্ধ ধর্মগুরু বনভান্তের মরদেহ বিশেষভাবে সংরক্ষিত, যেটা আমাকে শুরুতে ড্রাইভার সাহেব বলছিলেন এটা মমি করে রাখা হয়েছে। প্যাগোডার উচ্চতা এখানে আকাশচুম্বী। প্যাগোডাগুলো বার্মিজ থাইল্যান্ডের স্থাপত্যশৈলীর আদলে তৈরি। আর একটু সামনে আপনাদেরকে প্যাগোডার সেই স্থাপত্যগুলো দেখাবো। এই জায়গাটি দেখে আমি আরো মুগ্ধ, কারণ এখানে আসলে উপরে ওঠার স্পেসটা আমার মানে এটা আমার সুবিধা লাগেনি, কিন্তু এখানে ওনাদের ধর্মের অনেকগুলো বাণী এই লেখা ছিল যেটা আমি পড়ছিলাম। এটা আমি শর্টসে বা রিলসে দিয়েছি। যাই হোক, ড্রাইভার সাহেব আমাকে খুব ইনসিস্ট করছিল আপনি এটা দেখে যান, যেহেতু আপনি ব্লগ করেন এটা খুবই ইম্পর্টেন্ট। আসলে মানে এই যে রাজবন বিহারের এত এত স্থাপত্য, যেটা দেখতেই মানে আপনি মুগ্ধ দৃষ্টিতে অবাক নয়নে তাকিয়ে থাকবেন।
কিন্তু এখানে ভেনেছে অনেক কিছু আছে এখনো, আপনার
না না, আমি আবার আসবো ভাই, এদের সবাইকে নিয়ে আসা সম্ভব না।
করো না, তারপরে করছো না কেন?
ব্রেক ওরা করছে, আমি না।
এখন আবার বলতেছে যে একজন দিবে, সেজন্য ডাকতেছে। মা
আমি চিন্তা করি আসলে।
আর অতিরিক্ত সময় নষ্ট করবো না, আমরা চলে যাই।
হ্যাঁ, তোমাদের জন্য আমি সময় নষ্ট করে আমার লাভ নেই।
অলরেডি একটা বেজে গেছে।
টাকা আমি ওনারটা আমি সেট করি,
ওরা যেখানে গেছে শুধু হাঁটতেছে যাত্রী গাছ, মানে কিছুই নেই।
কিছু বুঝতেছেও না।
আমার ছেলের অবস্থা দেখছেন?
ওরা তো ওরা নদী পথে পার হয় নাই তো, নদী পথে পার হতো তো।
আমাদের এখনও রাঙ্গামাটির অনেকাংশ বাকি রয়ে গেছে। তখন প্রায় বেলা একটা। তো আমাদের সাথে যারা গ্রুপে ছিল তারা আসলে একটু রিল্যাক্স হয়ে ঘুরে বেড়াতে চাচ্ছিল, এটাই তো, যার কারণে আমাদের সাথে খুব একটা মিল ছিল না। তারাও আবার একটু মন খারাপ করেছে, তাদেরকে এই রাজবন বিহার কেন নিয়ে আসা হয়নি, আসলে সময় মিলানো মিলছে না বলে। আর এদিকে ব্যাগগুলো আর কেনার জন্য আসলে দাঁড়াতে পারেনি।
খুব সুন্দর হচ্ছে।
তো যাওয়ার পথে এই জায়গাটা আমাকে ড্রাইভার সাহেব আবার বুঝালেন যে এখানেও একটা স্থাপনা হচ্ছে। এই পথ দিয়ে যাওয়ার সময় পিচ্চিটাকে দেখলাম, সে একেবারে দুয়ারে বসে আছে।
ও কারিগরি
আর একটা মজার বিষয় দেখলাম, যেখানে যে কারিগরি প্রতিষ্ঠানটা, আমি চেয়েছিলাম যে এখানে একটু উঠে কারিগরি প্রতিষ্ঠানের ভিতরটা দেখি, কিন্তু এখানে এত কুকুর দেখে আমার তো রীতিমতো ভয় লাগতে শুরু করেছে।
প্রশিক্ষণ কেন্দ্র।
কিন্তু উপর থেকে উনি স্টুডেন্ট আসছিলেন, আমাদের অবশ্য সময়টা ছিল কম, যার কারণে আমরা আর স্টে করতে পারছিলাম না। এই পিচ্চি আমাদের দেখে চলে গিয়েছে। এখানে আছে রাঙ্গামাটি সরকারি কলেজ। এই জায়গাগুলো আসলে আর শর্ট নেওয়া সম্ভব হয়নি। এই রাস্তার পাশে যতটুকু ছিল ততটুকু আমরা শর্ট নিয়েছি। দেখেন রাস্তাটা কি নিদারুণ।
এবার আমাকে এবার আমাকে এসে
গ্রুপের অন্যান্যরা দাঁড়িয়ে আছে, পলওয়েল পার্কে যাবে, ওরা খুব রেগে মেগে একাকার।
চল ইয়েতে চলে যাবো।
যাই হোক, এই পর্বগুলো সবাই দেখবেন, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব। আমরা এই প্রশান্তি থেকে এখন একেবারে ক্যাওয়াজের ভেতর ঢুকে পড়েছি, যেটা ক্যাওয়াজ হলো অনেক সুন্দর। নেক্সট নিয়ে আসছি এই পর্বটি, সবাই সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।